আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই প্রশ্ন করছেন যে হজে বা ওমরায় কত খরচ হতে পারে এবং একটা দাবি তুলেছেন। অনেকেই দেখলাম যে ৫০-৬০ হাজার টাকার মধ্যে ওমরা এবং ২.৫ থেকে ৩ লাখ বা ৩.৫ লাখ টাকার মধ্যে হজ, এই বিষয়ে। যাই হোক, আমি একটু ওমরার বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার করি। আসলে কতর মধ্যে হওয়া সম্ভব এবং কোথায় গ্যাপটা হতে পারে, এটা সম্মানিত উপদেষ্টাও কিন্তু কিছুটা ক্লিয়ার করেছেন। তারপরেও মানুষ এই নিয়ে বেশি দাবি দেওয়া তুলছেন। এই সরকার আসার পরে দাবির আর কোনো শেষ নাই। আপনাকে ভাবতে হবে যে হজে এবং ওমরার ক্ষেত্রে সকল খরচ বাংলাদেশের উপরে নির্ভর করে না। আমরা প্রথমেই যদি দেখি ওমরার ক্ষেত্রে কি লাগে, প্রথমে একটা ভিসা করতে হয়, ওমরার ভিসা করতে হয়। ওমরার ভিসা করতে প্রায় ২০,০০০ টাকার কাছাকাছি খরচ হয়। এটা সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেন কম বেশি মাঝে মধ্যে হয়। এরপরে ধরুন যারা একদম লো কোয়ালিটির প্যাকেজ করে, একদম কম প্রাইজের প্যাকেজ, তাদেরও ওইখানে প্রতিজনের পিছনে হোটেল খরচ হয় অন্তত ১২-১৩ হাজার টাকা, আমি যতটুকু জানি। তাতে এই ১২-১৩ হাজার টাকার হোটেলে থাকতেও একটু ভিতরে, একটু নিম্নমানের হোটেলেই আপনাকে থাকতে হবে, থাকার মতো, একদম থাকার অযোগ্য বিষয়টা তা না, হয়তোবা আরেকটু দূরে এরকম হাঁটতে একটু বেশি হবে এতটুকু। আপনি কম প্রাইজে যাবেন, একটু কষ্ট করতেই হবে, এটাই স্বাভাবিক। তবে সেটা করে যে ওমরা করা যায় না বিষয়টা তা নয়। এরপরে আসুন খাবার খরচ। খাবার খরচও প্রতি জনার জন্যে প্রায় ১০,০০০ টাকার মতো খরচ হয় প্রত্যেক হাজির জন্যে। তাহলে আপনার ভিসায় যদি ২০-এর মতো লাগে, তারপরে খাবার খরচ যদি ১০-এর মতো লাগে, তাহলে এই জায়গায় ৩০। এরপরে যদি হোটেল খরচ ১২-১৩ হাজার টাকা লাগে, ১২,০০০ টাকাও যদি ধরলাম, তাহলে এখানেই তো ৪২,০০০ টাকা। প্লেন ফেয়ারটা কোত্থেকে আসবে বলুন? তারপরে আপনি যার সাথে যাচ্ছেন, যাকে আপনি নির্ভর করে, যাকে আপনি মোয়াল্লিম মেনেছেন, গাইড মেনেছেন, যিনি আপনাকে গাইড করে ওমরাটা করাবেন, আপনি চাচ্ছেন যে সহিশুদ্ধভাবে যেন আপনি ওমরাটা করে আসতে পারেন, যে যার সাথে আপনি ওমরাটা করবেন সেই ব্যক্তি আপনাদেরকে নিয়ে যাবে, ১০ জন, ১৫ জন, ২০ জন বা যাই হোক, তার খরচটাও তো সেইখান থেকেই উঠাবে, আপনাদেরই দিতে হবে এই গাইডের খরচ। সেইখানে তার পিছনে একটা খরচ আছে, আমি অত ডিটেলস হিসাব করলাম না। এরপরে বাংলাদেশ থেকে ট্রানজিট ফ্লাইটেও যদি যেয়ে থাকেন, যেই ফ্লাইটের সবচেয়ে ভাড়া কম, আমি এখন পর্যন্ত যতটুকু জানি ৭০, ৭২, ৭৩ হাজার টাকার নিচে কোনো ফ্লাইট ভাড়া আছে কিনা আমার জানা নেই। যদি ৭২,০০০ টাকার জায়গায় এই ফ্লাইটের উপদেষ্টা বলেছেন যে প্লেন ভাড়ার কোনো সিন্ডিকেট থাকলে সেটা ভাঙা যায় কিনা, ধরলাম সিন্ডিকেটটা ভেঙে ফেললো, প্লেন ফেয়ারটা কমে আসলো ২০,০০০ টাকা বা ১৫,০০০ টাকা প্লেন ফেয়ার কমে আসলো, এর চেয়ে কি কমা কি সম্ভব কিনা আমি জানি না। যদি ২০,০০০ টাকাও কমে, তাহলে ৭২,০০০ টাকায় ২০,০০০ টাকা কমলে ৫২,০০০ টাকা, আর এইদিকে হিসাব করলাম ৪২,০০০ টাকা, এইখানেই তো ৯৪,০০০ টাকা একদম নিট খরচ।
তারপরে আপনি যে মোয়াল্লেম সাহেবকে নিয়ে যাবেন তার অন্তত ৫,০০০ টাকা তারও খরচ আছে। সবার উপরে ভাগ করে যদি দেই, কম হলে আর একটু বেশি, বেশি লোকজন হলে একটু কম। এরপরে ওখানে গিয়ে নানান রকম খরচ থাকে, নানান রকম খরচ প্রত্যেকটা মোয়াল্লেমেরই থাকে। আপনাকে যখন মদিনায় নিয়ে রওনা করে, দেখা যায় রাস্তার মধ্যে তার একটু খাবার দিতে হয়। এরপরে কোনো কোনো সময় জেয়ারা পাওয়া যায় না, জেয়ারার গাড়িটা তাকে ম্যানেজ করতে হয়, নানান রকম খরচ হয়ে থাকে। সে কারণে বলছি, কোনোভাবেই ১ লাখ ১,১০,০০০ টাকার নিচে কোনোভাবেই ওমরা করানো সম্ভব নয়। তাও একদম লো কোয়ালিটির প্যাকেজ করে, মানে একদম কম দামের প্যাকেজ করে, কম দামের হোটেলে রেখে, একটু দূরে রেখে সেটাই। আর যদি একটু ভালো মানের হোটেলে রাখতে হয়, হোটেল ভাড়াটাই আসলে ভেরি করে। যারা এই প্যাকেজগুলো নিয়ে যান, হোটেল ভাড়ার ক্ষেত্রেই ভেরি করে, খাবার দাবারে খুব একটা ভেরি করে না। হোটেল ভাড়াটা যদি মদিনায় মার্কাজিয়ার ভিতরে থাকেন, মক্কায় যদি একটু কাছাকাছি মানসম্পন্ন হোটেলে থাকেন, আমি যেই ধরনের হোটেল থাকি, আমার ২৭-২৮ হাজার টাকা থেকে ৩১-৩২ হাজার টাকা পর্যন্ত এক একবারে হোটেলের ভাড়াই লাগে। এক একটা রুমে ৪-৫ জন করে থাকা হয়, থাকার ব্যবস্থা করা হয় প্রতি জনের পিছনে, এটা বললাম। তাহলে যদি নিট খরচ একদম লো কোয়ালিটির, মানে যেই প্লেনে ভাড়া কম সেই প্লেনের হিসাবও করে দেখি, কিন্তু একটু ভালো মানের প্লেনে যদি আপনি যেতে চান, তাহলে সেই ভাড়াটা কিন্তু ওইখানেও ৭-৮ হাজার টাকা, ১০,০০০ টাকা বেড়ে যায়। আবার আপনি যদি ডাইরেক্ট ফ্লাইটে যেতে যান, সেই ক্ষেত্রে আরও একটু বাড়বে। তাহলে আপনি যদি ভালো মানের একটা প্যাকেজ করতে যান, আমি হিসাব করে দেখেছি যদি প্লেন ফেয়ার কমেও ১,৩০,০০০-৩৫,০০০ টাকার নিচে আপনি যদি যান, আপনার ওখানে কষ্ট করতেই হবে। হোটেলের ক্ষেত্রে অন্তত, খাবার ক্ষেত্রেও মাঝে মাঝে কষ্ট করতে হতেই পারে, কিছু করার নাই। এবং যার সাথে যাবেন তিনি পকেট দিয়ে খরচ করবেন না, তিনিও কোনো কোনো জায়গায় যেই জায়গায় হয়তোবা আপনার একটু প্রয়োজন ছিল, তিনি আসলে করতে পারবেন না বাধ্য হয়েই, কারণ পকেট দিয়ে তিনি খরচ করবেন না। এজন্যে আমার দৃষ্টিতে যদি প্লেন ফেয়ার কমেও, সিন্ডিকেট যদি থাকে সেটা যদি ভাঙেও, তাহলেও ১,১০,০০০-এর নিচে প্যাকেজ করা এটা আসলে খুবই খুবই অসম্ভবই বলবো। আবার ওইদিকে একটু মানসম্পন্ন প্যাকেজে গেলে ১,৩৫,০০০-৪০,০০০ টাকার নিচে কোনোভাবে সম্ভব নয়। আমি যে প্যাকেজটা এখন করে থাকি ১,৫৫,০০০ টাকা, এরকমই হতে পারে। সম্মানিত ভাই এবং বোনেরা, আসুন আমরা এরকম আন্দাজে কোনো দাবি না তুলি, কারণ বাংলাদেশ সরকারের কোনো ক্ষমতাই নাই ভিসা খরচ কমানোর, বাংলাদেশ সরকারের কোনো ক্ষমতাই নাই ওখানে হোটেল ভাড়া কমানোর, বাংলাদেশ সরকারের কোনো ক্ষমতাই নাই ওখানে খাবার খরচ কমানোর, কারণ এটা সৌদি আরবেই করতে হয়। আর রিয়ালের দাম, ডলারের দাম ওঠানোর উপর নামার উপরে তো অনেক কিছুই নির্ভর করে। শুধুমাত্র প্লেন ফেয়ারের ক্ষেত্রে আমরা এটা সেইটা জানি যে প্লেন ফেয়ার বাংলাদেশ থেকে বেশি খরচ হয়, এতটুকুই হতে পারে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বাইতুল্লাহ তাওয়াফ করার তৌফিক দান করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত মসজিদে নববীতে সালাত আদায় করার তৌফিক দান করুন, সবাইকে হজ ও উমরায় যাওয়ার তৌফিক দান করুন। হজের বিষয়ে আমি পরে আবার কথা বলবো ইনশাআল্লাহ। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।